Now it's official, railway recruitment বোর্ডের তরফ থেকে কিন্তু railway NTPC exam date declare করেছে। প্রিয় ছাত্রছাত্রীরা, তুমি দেখছো the way of solution. Railway recruitment board non technical popular category বা এনটিপিসির যে ফর্ম পূরণ তোমরা করেছিলে, দুটি ক্যাটাগরিতে এনটিপিসির ফর্ম ফিল আপ হয়েছিল, একটি ইউজি এবং আর একটা গ্রাজুয়েট লেভেল। তো NTPC graduate level exam date কিন্তু অফিসিয়াল। বহু ছাত্রছাত্রী অপেক্ষা ছিলে কবে পরীক্ষা হবে, এবারে পরীক্ষার তারিখ দিয়ে দিয়েছে। এবারে তুমি কিন্তু কতটা পড়বে বা পড়ার স্পিড কতটা বুস্ট করবে আজকেই ভেবে দেখো। প্রিয় ছাত্রছাত্রীরা, স্ক্রিনের সামনে দেখতে পাচ্ছ notice regarding tentative schedule of computer based এক্সামের সিলেবাস কি রয়েছে বলে দিচ্ছি। তো সিবিটি বা কম্পিউটার বেসড যে exam for the post of non technical popular category graduate level, তার অফিসিয়াল নোটিফিকেশন এটা আজকেই কিন্তু এইমাত্র প্রকাশিত হয়েছে নোটিফিকেশনটি। সিইএন মানে সেন্ট্রাল এমপ্লয়মেন্ট যে notification number 5/2024, NTPC graduate computer based test, কারণ রেলের এই পরীক্ষা তো কম্পিউটার বেসড হবে, সিবিটি। সিবিটি পরীক্ষা কিভাবে দিতে হবে সেটাও বলে দেব। তো পরীক্ষা শুরু হচ্ছে 5 জুন 2025 থেকে, চলবে 23 জুন 2025। এই 15 দিন ধরে এই লক্ষ লক্ষ ছেলে মেয়ে কিন্তু রেলওয়ে এনটিপিসি এই এক্সামে বসার সুযোগ পাচ্ছে। আর একবার দেখে নাও, 5 জুন, আজ আমরা মে মাসের 13 তারিখ, আজকে যে নোটিশ প্রকাশিত হয়েছে 13 অফ মে, সামনে জুন মাস, আর হাতে কটা দিন সময় রয়েছে। আজকে আমরা রয়েছি 13 মে, তোমার এক্সাম হচ্ছে কবে? এক্সাম হচ্ছে জুন মাসে, 5 জুন থেকে তোমার পরীক্ষা শুরু। এবারে তোমার এক্সাম ডেটের যে ক্যালেন্ডার বা অ্যাডমিট আসবে, সেই অ্যাডমিটে তোমার কোন তারিখে পড়ছে। অ্যাকচুয়ালি 5 জুন থেকে পরীক্ষা শুরু, চলবে 23 জুন পর্যন্ত। এই 15 দিনের মধ্যে কিন্তু এনটিপিসির গ্র্যাজুয়েট লেভেলে যত লক্ষ ফর্ম ফিল আপ হয়েছিল তাদের এক্সামে বসার সুযোগ পাবে। এটা এক নম্বর পয়েন্ট, এক্সাম শিডিউল। দু নম্বর পয়েন্ট কি? The link for viewing exam city, কোন শহরে কোথায় তোমার সেন্টার পড়ছে সেটা কিভাবে জানবে। Date and downloading of travel authority for SC ST candidate will be made live 10 days prior of exam. Exam যেদিন হবে তার 10 দিন আগে থেকে তুমি এই এক্সাম সিটি, ডেট ইত্যাদি জানতে পারবে, তো সেই মতো প্রিপারেশন নিতে পারবে। আর downloading of e call letter, তুমি ই কল লেটার বা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবে দেখে নাও, সেটি হচ্ছে 4 দিন আগে, সেটি হচ্ছে 4 days prior to the exam date mention in exam city and date intimation link. কয়েকদিন পর, অর্থাৎ এক্সামের 10 দিন আগে, যেটা আগামী আর কয়েকদিনের মধ্যে একটা সিটি ইন্টিমেশন লিঙ্ক আসবে, সেই লিঙ্কে ক্লিক করে তুমি দেখতে পাবে যে তোমার এক্সাম ভেন্যু কোথায় আর এক্সামের ডেট কবে, সেটা জানতে পারলে। সেই যেদিন এক্সাম ডেট তার 4 দিন আগে, 4 ডেজ প্রিয়র, তুমি 4 দিন আগে ই কল লেটার ডাউনলোড করতে পারবে, যেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। সেখানে ইনস্ট্রাকশন দেওয়া থাকবে তোমাদের কি কি সাথে নিয়ে সেই এক্সাম সেন্টারে গেলে তুমি সিবিটি দিতে পারবে।
এটা কিন্তু মনে রেখে দেবে। আর এখানে কিন্তু বারবার বলা হচ্ছে যে Aadhaar linked biometric authentication of candidate will be done in exam center prior to entry in the exam hall. Exam হলে যাওয়ার পূর্বে আধার ভিত্তিক যে বায়োমেট্রিক অথেন্টিকেশন অ্যাটেন্ডেন্স সেটা কিন্তু নেওয়া হবে। তাই ক্যান্ডিডেট, তোমাদেরকে বলা হচ্ছে candidates are required to bring their original Aadhaar card, original Aadhaar card কিন্তু সাথে নিয়ে যাবে, or print out of e verified Aadhaar card, অথবা যদি ই ভেরিফাইড করা আধার কার্ডের প্রিন্ট আউটও হয় সেটা, তো অরিজিনাল আধার কার্ড কিন্তু তোমাদেরকে সঙ্গে নিয়ে যেতে হবে। Candidates are advised to authenticate their identification through Aadhaar verification if not done already. তো তুমি সেখান থেকে সেই কাজটা করে নিতে পারবে। এবং আরআরবির সমস্ত অফিসিয়াল আপডেটের জন্য রেলওয়ের এক্সাম বোর্ডের অফিসিয়াল সাইট কিন্তু তোমাদেরকে ভিজিট করতে হবে। 13/5/2025 আজই কিন্তু অফিসিয়াল আপডেট এসছে। তো CN05। তো প্রতীক্ষার অবেশনা আর হাতে মাত্র কয়েকটা দিন মাত্র বাকি। রেলের ফর্ম ফিল আপ করেছিলাম, পড়বো না তা বললে কিন্তু হবে না। এই হচ্ছে তোমার সামনে অফিসিয়াল সিলেবাস, কোন কোন জায়গা থেকে প্রশ্ন পাবে একবার একটু চোখ বুলিয়ে নাও। প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা 90 মিনিট এই পরীক্ষাতে সময় পাবে, 1.5 ঘন্টা সময়ে এই পরীক্ষাটা হবে। CBT computer based examination, general awareness থেকে 40টা প্রশ্ন পাবে, ম্যাথামেটিক্স থেকে 30টা প্রশ্ন, আর জেনারেল ইন্টেলিজেন্স রিজনিং থেকে 30টা প্রশ্ন। সব মিলে এই 100 মার্কের এক্সাম, নাম্বার অফ কোশ্চেন থাকবে 100, যেটা তোমরা 90 মিনিট বা 1.5 ঘন্টায় কমপ্লিট করতে হবে। নেগেটিভ মার্কিং নিয়ে অনেকে জিজ্ঞেস করেছিলেন, নেগেটিভ মার্কিং কি থাকবে? সেটি হচ্ছে 1/3 mark shall be deducted for each wrong answer. প্রতিটা যদি তুমি ভুল উত্তর করো সেক্ষেত্রে 1/3 কিন্তু কেটে নেওয়া হবে। তো এটা হচ্ছে CBT 1। সকলকে অনেক অনেক শুভেচ্ছা এই CBT exam. আশা করি তোমরা যারা পড়ুকে ছেলে মেয়ে, যারা পড়ছো না তাদের তো আমার অ্যাডভাইস দিয়েও লাভ নেই, কারণ তোমরা শুনবে না। যারা শুনবে, আমার বিশ্বাস যারা TWS অন্তত ফলো করে, কারণ আমরা ফেক নিউজ বা ভুলভাল আপডেট দিই না। যখন অথেন্টিক অফিসিয়াল আপডেট আসে তখনই আমি ছেলে মেয়েদের কাছে শেয়ার করি, আদারওয়াইজ চুপচাপ বসে থাকি। সব দেখতে পাই সোশ্যাল মিডিয়ায় কি ঘটছে, এক্সাম ডেট নিয়ে ভুলভাল আপডেট বা ইত্যাদি সব আমি জানি, কিন্তু চুপচাপ থাকি। কি করব, যতক্ষণ না অফিসিয়াল অথেন্টিক আপডেট আসে তোমাদের সামনে তো আমি শেয়ার করতে পারি না। তো এই এক্সামটা দেবে, এই সিলেবাসটা আশা করি ভালো করে পড়ছো। লাইক অঙ্কের মধ্যে number system, decimal fraction, LCM HCF মানে লসাগু গসাগু, ratio proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, elementary algebra, geometry, trigonometry, elementary statistics, রাশিবিজ্ঞান। এই কয়েকটা চ্যাপ্টার তোমাকে ম্যাথে কমপ্লিট করতে হবে, তবেই তুমি কিন্তু অঙ্ক কমন পাবে। বারবার করে বলছি, এর বাইরে কিন্তু কিছু নেই। সাজেশন হচ্ছে এটাই, এটা কিন্তু অফিসিয়াল, এটা আমার বানানো সিলেবাস নয়, এটা হচ্ছে রেলওয়ের অফিসিয়াল সিলেবাস। তো ম্যাথামেটিক্সে এই চ্যাপ্টারগুলো তুমি যদি করে যাও, এর মধ্য থেকেই অঙ্ক আসবে। জেনারেল ইন্টেলিজেন্স এবং রিজনিং তার এই চ্যাপ্টার, আর জেনারেল অ্যাওয়ারনেসের মধ্যে current event of national and international important, games, sports, art, culture, Indian literature, monuments and place of India. তো এই যে জায়গাগুলো দেখাচ্ছি, এই জায়গাগুলো ভালো করে পড়তে হবে। আর রেলের এনটিপিসি প্রিভিয়াস 21-22-এ যেটা হয়েছিল তার সমস্ত শিফটের প্রশ্ন যেন তুমি প্র্যাকটিস করে যাও, তবে কিন্তু তুমি কি ধরনের প্রশ্ন আসে সেটা কিন্তু অবগত থাকবে। তো তোমাদেরকে আমি দুটো ব্যাচ সাজেস্ট করছি, যারা এতদিন পড়ে নিয়েছো, ফাউন্ডেশন তো জয়েন করলে এখন আর কবে শেষ করবে তুমি বলো। যারা আমাদের কাছে এই যে রেলওয়ের গ্রুপ ডির ফাউন্ডেশন এবং এনটিপিসির ফাউন্ডেশন পড়ছিল, তাদের অলরেডি ব্যাচ পড়ানো হচ্ছে 1399 গোটা ব্যাচের ফিজ, মান্থলি নয়, গোটা ব্যাচের ফিজ। তো এটা ফাউন্ডেশন। যাদের এখনো আন্ডার গ্রাজুয়েটের ফর্ম ফিল আপ করে রেখেছো, তুমি চাইলে এখনো জয়েন করতে পারো। গ্রাজুয়েটরা এখন আর জয়েন করলে শেষ করতে পারবে কবে? তো তুমি যেটা করতে পারো, যারা গ্রাজুয়েট এক্সাম সামনেই এই যে এক্সাম ডেটটা দিয়ে দিল, তুমি রেলের PYQ practice ব্যাচটা নিতে পারো, যেটার মাত্র 525 টাকা দাম আছে। যেখানে কি এই যে আমি বলছিলাম না রেলের গ্রুপ ডি, আশা করি গ্রুপ ডিরও ফর্ম ফিল আপ করে রেখেছো। গ্রুপ ডি এবং এনটিপিসির অল যে গুরুত্বপূর্ণ শিফট, সেই শিফটের অঙ্ক, সেই শিফটের রিজনিং, সেই শিফটের জিকে জিএ, সেই শিফটের সায়েন্স আমরা শিফট ওয়াইজ কিন্তু করাচ্ছি। এটা হচ্ছে ফাউন্ডেশন, যেখানে চ্যাপ্টার ভিত্তিকভাবে, আর এটা হচ্ছে PYQ practice. আমি একটু তোমাদের PYQ প্র্যাকটিসের কন্টেন্ট দেখিয়ে দিই, তাহলে বুঝতে পারবে কেমন ধরনের কন্টেন্ট। যেমন আজকেই দেখো, আজকে 13 তারিখ, আজকেই দেখো কটা ক্লাস শিডিউল করা আছে। আজকে সন্ধ্যাতে আছে, 7:30টায় আছে রেলের গ্রুপ ডির ম্যাথ, যেটা 22 সালে 6 সেপ্টেম্বর হয়েছিল, শিফট ওয়ানের অঙ্ক। তো এরকম পুরো শিফট ধরে জিকে জিএ আছে, সায়েন্স আছে, জিকে জিএ আরো আছে। তো আমি এটা আজকের ক্লাস আপকামিং, আর যেগুলো হয়ে গেছে সেই ক্লাসগুলো তোমাদেরকে একটা দেখাই। সবার প্রথমে একটা রিজনিং এর শিফট দেখাই, রেলের গ্রুপ ডি আমি তোমাদেরকে এনটিপিসিটা দেখাই। এনটিপিসি এক্সামের জিআই যেটা 5 জানুয়ারি 2021-এ হয়েছিল, কেমন ধরনের জিআই এসেছিল, এগুলো অথেন্টিক কোশ্চেন পেপার, কারণ আমরা বাংলাতে কালেক্ট করে টাইপ করে তাই তোমাদেরকে করাই। এই দেখো এনটিপিসি 5 জানুয়ারি 2021 শিফট 1, এই ধরনের প্রশ্নগুলো এসেছিল, এই ধরনের প্রশ্নগুলো এসেছিল। এগুলো তোমাকে পারতেই হবে। আমরা কিন্তু পড়াই বেশি, নিজেদের অ্যাডভার্টাইজমেন্ট কম করি, এটা কিন্তু মাথায় রাখতে হবে। কারণ আমরা চাইলে এই এক্সাম ডেট নিয়ে 30টা শর্টস আর 10টা ভিডিও বানিয়ে দিতে পারতাম, বাট আমরা কিন্তু সেটা করি না, কারণ আমরা পড়াশোনার জগতের লোকজন, আমরা পড়াশোনার মধ্যে আবদ্ধ থাকি। সো সব করার সময় আমাদের থাকে না হাতে। এই এখন নিজে এখন বইয়ের কাজ করছিলাম, আমার সামনে জিকে জিএ বই আসছে, সেই বইয়ের কাজ করছিলাম, এক্সাম ডেট আসলো বলে দৌড়ে চলে আসলাম তোমাদের কাছে এই যে তথ্য শেয়ার করার জন্য। এটা গেল রিজনিং, আমি PYQ ব্যাচের স্যাম্পল কন্টেন্ট দেখিয়ে দিলাম, এটা গেল রিজনিং। এরপরে তোমরা একটু জিকে জিএ দেখো কেমন এসছে। জিকে জিএ একদম শিফট ধরে ধরে, এগুলো কিন্তু জিকে জিএ এর mixed PYQ। RRB group D 2018-তে এসেছিল, ডান্ডিতে লবণ সত্যাগ্রহ কবে হয়েছিল, গ্রুপ ডিতে আসা প্রশ্ন, এনটিপিসিতে আসা প্রশ্ন, মধুবনী শিল্প কি, এনটিপিসিতে আসা প্রশ্ন।
গ্রুপ ডিতে আসা প্রশ্ন। সুতরাং আমরা রেলের প্রশ্ন কিন্তু অথেন্টিক কোশ্চেন্স তোমাদেরকে করিয়ে থাকছি এই PYQ practice ব্যাচে এবং স্বল্প রেঞ্জের মধ্যে। ম্যাথস তোমাদেরকে একটু দেখিয়ে দিই, ম্যাথস কেমন, অনেকে ম্যাথসে জিজ্ঞেস করবে, কারণ ম্যাথস একটা ইম্পর্টেন্ট রোল প্লে করবে, এবং সায়েন্স, এনটিপিসিতে সায়েন্সের থেকেও তো এর ভ্যালুটা বেশি জিকে জি এর, গ্রুপ ডি হলে সায়েন্সটার বেশি ভ্যালু হতো। যেমন এই একটা এনটিপিসি, এই এক্সামটা হয়েছিল দেখো 12ই জানুয়ারি 2021, 12ই জানুয়ারি 2021 এনটিপিসির এই দেখো অঙ্ক। তো এইগুলো কিন্তু বারবার করে বলছি, বারবার করে বলছি, এইগুলো কিন্তু প্র্যাকটিস করতে হবে, এই টাইপ থেকে আসবে, কারণ এই সিলেবাসের ওপরে বেস করে 21-22 সালে এই এক্সামটাই হয়েছিল, বুঝতে পেরেছো? তো সুতরাং অন্য মডেল কোশ্চেন পড়াচ্ছে, এখন প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন প্র্যাকটিস করলে কিন্তু তোমাদের আখেরে বেশি লাভ হবে। তো এই জন্য আমি তোমাদের এই 1399 বেশি দাম হওয়া সত্ত্বেও আমি ফাউন্ডেশনটা এই মুহূর্তে রিকমেন্ড করছি না। ফাউন্ডেশন তারা নেবে যাদের এক্সাম আসতে এখনো বাকি আছে, মানে যারা আন্ডার গ্রাজুয়েট ইউজির ফর্ম ফিল আপ করে রেখেছিলে কিংবা গ্রুপ ডির ফর্ম ফিল আপ করে রেখেছিলে, তোমরা রেলের ফাউন্ডেশন নেবে, কারণ তোমাদের হাতে সময় আছে। আর যাদের আজকে এক্সাম ডেট দিয়ে দিল, তোমাদের হাতে সময় কম, তোমরা আমি ভিডিওর কমেন্টে লিংক দিয়ে রাখবো, এই পোস্টারটাকে চিনে রাখো। এটা 2.5 মাসের ব্যাচ, 8 মাস ভ্যালিডিটি, যে ব্যাচের ফিজ হচ্ছে মাত্র 525 টাকা। সো এটাতে তুমি জয়েন করো, TWS academy app মোবাইলে ইনস্টল করো, আমি ব্যাচের ডাইরেক্ট লিঙ্ক তোমাদেরকে দিয়ে দেবো। এই পোস্টারটা দেখে নাও, লেটেস্ট প্যাটার্নের প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস, প্রতিটি ক্লাসের পিডিএফ, সোম থেকে শনি ক্লাস। তোমার কাছে এই ব্যাচের ভ্যালিডিটি আরো 8 মাস তোমার কাছে থাকবে, আজকে থেকে আরো 8 মাস। তো 8 মাস ধরে সমস্ত ক্লাসের রেকর্ডেড কন্টেন্ট তোমার কাছে থাকবে, তো তুমি যখন খুশি তখন দেখতে পারবে। ইভেন সামনে যে গ্রুপ ডির পরীক্ষা থাকবে তোমার, সেই গ্রুপ ডিতেও কিন্তু হেল্প করবে, কারণ এই ব্যাচে তো আমরা গ্রুপ ডি আর এনটিপিসি, এই ব্যাচটি রেলওয়ে এনটিপিসি এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য উপযোগী হবে, আমরা কিন্তু স্পষ্টভাবে লিখে দিই। তো ভিউ কন্টেন্টে গেলে তোমরা জানো, এক্ষুনি তোমাদেরকে আমি কন্টেন্ট দেখালাম, আপকামিং ক্লাস কি কি শিডিউল করা রয়েছে সব তোমরা দেখতে পেলে। চোখ বন্ধ করে জয়েন করে নাও এই ব্যাচে, এবং পিওয়াইকিউটা পড়ো, একদম অথেন্টিক পিওয়াইকিউ, যেটা থেকে তোমরা হেল্প পাবে। আমি তোমাদেরকে একবার ছোট্ট করে মোবাইল থেকে ডাইরেক্ট দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের TWS academy application, Google Play Store থেকে তুমি যদি ইনস্টল করো তাহলে ঠিক দেখতে এইরকম হবে আমাদের TWS academy application. Paid কোর্সে ক্লিক করবে, পেইড কোর্সে ক্লিক করার পরে এখানে দেখবে কোথায় এই যে 599 এর ব্যাচটি আছে, 525 টাকা, সরি মাফ করবে, ব্যাচের দাম 525, নট 99। দেখো জিকে জিএ ফাউন্ডেশনের নিচে আছে রেলওয়ে PYQ practice batch, এই যে এটা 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 দেখতে পাচ্ছ, এই তো এই ব্যাচের উপরে ক্লিক করবে। ক্লিক করার পরে এই যে বাই নাও বাটন রয়েছে, দেখতে পাচ্ছ বাই নাও বাটন ব্লু কালারে, 525 দাম, নিচে বাই নাও, বাই নাওতে ক্লিক করবে। করার পরে যাদের নিজেদের ফোনপে গুগল পে আছে তোমরা ডাইরেক্ট পে অনলাইনে ক্লিক করবে। যার নিজের ফোনপে গুগল পে নেই অন্য কারোর থেকে পেমেন্ট করবে, তুমি স্ক্যান কিউআরে কিউআর ক্লিক করবে। নিজের ফোনপে গুগল পে থাকলে তো ডাইরেক্ট এটাতে চলে যাবে পে অনলাইন, নিজের না থাকলে স্ক্যান কিউআরে ক্লিক করবে, সামনে কিউআর কোড আসবে দোকানের মতো, দোকানে যেমন কিউআর কোড থাকে তুমি গিয়ে পেমেন্ট করো। এই কিউআর কোড হলো 4 মিনিট 4.5 মিনিট সময় থাকবে, অন্য কাউকে বলবে স্ক্যান করে দিতে, তাহলে তোমার ভর্তি হয়ে যাবে। যেই পেমেন্ট কমপ্লিট হয়ে যাবে, ব্যাচ কোথায় খুঁজে পাবে? একদম হোমের পাশে দেখো মাই কোর্স বলে অপশন আছে, দেখতে পাচ্ছ? মাই কোর্সে ক্লিক করবে, তোমার ব্যাচ তুমি যেটা পারচেস করেছো এখানে চলে আসবে, তার মধ্যে ভিউ কোর্সে গেলে সমস্ত কন্টেন্ট পরপর পেয়ে যাবে। এইভাবে কিন্তু তোমরা ও টেস্টও কিন্তু এতে প্রোভাইড করব, শুধু আমরা পিওয়াইকিউ করিয়ে সারা না। এখানে দেখো এনটিপিসির গ্রুপ ডির মক টেস্ট 10টা পূর্ণ দৈর্ঘ্যের মক টেস্ট, পুরো 100 নাম্বারের টেস্ট, এবং এনটিপিসির পিওয়াইকিউ বেস মক টেস্ট। আমি মক টেস্টটাও তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো 100টা কোশ্চেনের মক টেস্ট, সময় পাবে 90 মিনিট। এটা কেন জরুরি? আর বিশেষ করে যাদের ল্যাপটপ আছে তাদের তো একদম বেস্ট প্র্যাকটিসের জায়গা ওই যে, কারণ তোমরা অফিসিয়াল নোটিশেও দেখে থাকবে যে তোমাদের এই যে এক্সাম, এই এক্সাম হবে সিবিটি এক্সাম। এই এক্সামটা কিরকম এক্সাম? এই এক্সাম তোমাদের CBT, computer based test. So কম্পিউটারে কি করে টেস্ট দিতে হয় এই আমাদের অ্যাপ থেকেই পারবে, অন্য কোনো টেস্ট সিরিজও পারচেস করতে হবে না। তো এনটিপিসির এই দেখো 1 2 3 এইরকম করে টোটাল 10টা মক টেস্ট। আমি 10 নম্বর মক টেস্টে অ্যাটেম্পটে ক্লিক করছি, তোমাদেরকে দেখিয়ে দিই। যারা মোবাইল থেকে দেবে তারাও পারবে, মোবাইলেও সেম ইন্টারফেস আসবে। এবং যেদিন তোমরা রেলের অ্যাকচুয়াল পরীক্ষা দিতে যাবে, তোমার হাতে সামনে মনিটর থাকবে, হাতে মাউস দেবে, আর সেই মাউস দিয়ে তোমার সামনে এরকম অপশান খুলবে, এখানে তুমি কোন ভাষায় ইনস্ট্রাকশন বা ইত্যাদি পড়তে চাও সেটা দেখে নেবে। এই 4টে 5টা কালার কোড ভেরি ইম্পর্টেন্ট। সাদা মানে হচ্ছে তুমি এই কোশ্চেন্সগুলোকে এখনো ভিজিট করোনি, আর এই গেরুয়াটা মানে হচ্ছে you have not answered the question, তুমি কোশ্চেনটাতে এখনো অ্যান্সার দাওনি। গ্রিন মানে হচ্ছে you have answered the question. Green মানে এটা না যে তুমি কারেক্ট অ্যান্সার করেছো, তুমি অ্যান্সার দিয়েছো, এবার সেটা কারেক্টও হতে পারে রংও হতে পারে। তো এই কালার কোডগুলো কিন্তু মনে রাখবে, এইগুলো সমস্ত কম্পিউটার থেকে বা ফোন থেকেই কিন্তু তোমরা এই অনলাইন এক্সামটা দিতে পারবে, যেটা আমাদের অ্যাপে কিন্তু উপলব্ধ। সেই ইন্টারফেসটা, যে ইন্টারফেসটা অ্যাকচুয়ালি তোমার পরীক্ষাতে থাকবে। এই নেক্সটে ক্লিক করবে, এখানে ইনস্ট্রাকশন থাকবে, আমি সব পড়ে নিয়েছি টিক দিয়ে, I am ready to begin. একদম এই যে ইন্টারফেসটা দেখছো, এই ইন্টারফেসটাই তোমার পরীক্ষাতে, আসল পরীক্ষাতে থাকবে। যে 1 নম্বর কোশ্চেন, এখানে দেখো সঠিক উত্তর দিলে 1 নম্বর, নেগেটিভ হচ্ছে 0.33 নেগেটিভ। এইরকম ভাবে এখানে 1 থেকে 100টা প্রশ্ন তুমি পাবে, 1 থেকে 100টা প্রশ্ন। আর এইরকম করে করে ধরো এই একটা ভেন ডায়াগ্রামের কোশ্চেন দিয়েছে, খেলোয়াড়, মানুষ, শিক্ষার্থী, তো যেটা তোমার সঠিক উত্তর হবে সেটাতে ক্লিক করো, ক্লিক করে সেভ অ্যান্ড নেক্সট করো। দেখো যেই সেভ অ্যান্ড নেক্সট করেছি, আমি যেহেতু অ্যান্সার দিয়েছি তাই গ্রিন হয়ে গেল। 2 নম্বর প্রশ্নটাতে আমি এখনো অ্যান্সার করিনি তাই গেরুয়া হয়ে আছে। এগুলো প্র্যাকটিস না করলে কিন্তু এক্সাম সেন্টারে গিয়ে ধোঁয়া দেখবে, বুঝতেই পারবে না, ব্ল্যাক হয়ে যাবে তুমি। কোন স্থানকে সেনাবাহিনী নার্সারি বলা হতো। এটা মনে করো একটা প্রশ্ন, এই করলাম, সেভ অ্যান্ড নেক্সট করলাম। এই একটা অঙ্ক রয়েছে, সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাসের প্রয়োজন হয়, মনে করো আমি এখানে একটা প্রশ্নের উত্তর দিলাম, দিয়ে সেভ অ্যান্ড নেক্সট করলাম। এই একটা অঙ্ক রয়েছে। এইভাবে সমস্ত। এবার তুমি এখানে জাম্প করতে পারো, 20 নম্বরটা দেখবে, নিম্নের কোনটি মুন্সী প্রেমচাঁদ কর্তৃক রচিত, তো তোমার যেটা উত্তর হবে সেটা করে সেভ অ্যান্ড নেক্সট করবে। এইরকম ভাবে পুরো টেস্টগুলোকে কাজে লাগাও। এই 10টা টেস্ট দাও, সামনে তো এক্সাম, আর সময় পাবে না। এই যে 10টা দিন বেঁচে আছে প্রতিদিন একটা করে টেস্ট দাও। এই ব্যাচে জয়েন করলে টেস্ট সিরিজটা ফ্রি পেয়ে যাবে। এবারে দেখো আমি সাবমিট করতে যাচ্ছি, বলছে 100টা প্রশ্ন, 3টে আমি অ্যান্সার করেছি, 97টা করেনি। তো তোমরা পুরোটাই অ্যান্সার করবে, করে এই যে সাবমিটে ক্লিক করতে পারবে। কতজন ছেলে মেয়ের মধ্যে কত র্যাঙ্ক করছো সব তুমি এখানে দেখতে পাবে, কারণ আমাদের ব্যাচে অনেক ছেলে মেয়ে পড়ে, কম্পিটিশনটা অনেক মজবুত হয়। এটা আমি 10 নাম্বার সেটটা খুলে দিলাম, আমার এখানে কত স্কোর এসছে 1.67 পেয়েছি 100-র মধ্যে, কারণ আমি 3টে প্রশ্ন অ্যাটেম্প্ট করেছি, যার মধ্যে দুটো ঠিক হয়েছে, একটা ভুল হয়েছে। বুঝতে পেরেছো? দুটো ঠিক হয়েছে, একটা ভুল হয়েছে, আর 97টা আনঅ্যাটেম্প্ট ছিল। 1 মিনিট 21 সেকেন্ডে আমি এই পরীক্ষাটা কমপ্লিট করেছি। সো এখান থেকে যেটা ভুল করেছি সেটার এখানে সলিউশন মানে অ্যান্সারটা দেখতে পাবো, সঠিক উত্তর। আচ্ছা, যেটা আমি আনঅ্যাটেম্প্ট, যে কোনটা কোনটা আনঅ্যাটেম্প্ট তার কারেক্ট অ্যান্সারটা দেখতে পাবো, যে এটার অ্যান্সার 2 হবে সেটা দেখতে পাবো। প্রতিটা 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 সালোক সংশ্লেষের জন্য 4টি অপরিহার্য উপাদান হলো, তো এটা যেহেতু আমি অ্যান্সারই করিনি, কোনটা সঠিক উত্তর আমি দেখতে পাচ্ছি, ক্লোরোফিল, সূর্যালোক, কার্বন ডাইঅক্সাইড এবং জল। তো এইভাবে প্র্যাকটিসটা দাও, কারণ নিজের ভালো পাগলেও বোঝে একটা কথা আছে। তো তোমার ভালোর জন্য দেখিয়ে দিলাম। এখানে কন্টেন্টের পুরো সোর্স পেয়ে যাবে, আর এখানে টেস্ট সিরিজ পেয়ে যাবে। গ্রুপ ডির সময় গ্রুপ ডিটা দেবে, এখন আপাতত এনটিপিসিটা দাও, দিয়ে এই ব্যাচটাই জয়েন করো। আশা করি তোমাদের ভালো হবে। এবার ডিসিশন নিও, যদি তোমার এর থেকেও বেটার কেউ প্রোভাইড করে থাকে তো তুমি সেখানে যেতে পারো, কোনো অসুবিধা নেই। আর এই এক্সামের আগে দেখবে কেউ 99-এ, কেউ 299-এ বহু কিছু বলবে, অফার করে দিচ্ছি, বাট সত্যি বলতে সেইগুলো ওই ইংলিশ ভার্সানের প্রশ্ন থেকে ডাইরেক্ট গুগল ট্রান্সলেট করা ভাষাগত কিন্তু ঠিক থাকে না। গুগল ট্রান্সলেট করলে জানো তো কি হয়, black cotton soil Google translate করলে আসবে কালো সুতির মাটি, বুঝতে পেরেছো? ব্ল্যাক কটন সয়েল কৃষ্ণকার্পাস মৃত্তিকা, মহারাষ্ট্রের গুড়জাকে বলা হয়, ওই মৃত্তিকা গুগল ট্রান্সলেট করলে কালো সুতির মাটি চলে আসবে। তো এইরকম করে তারা জাস্ট পাতি, জাস্ট ইংরেজিটা ধরে ট্রান্সলেট করে ওয়ার্ডে বসিয়ে পিডিএফ বানিয়ে বলবে দেখো অলসালের কোশ্চেন, বাট সেগুলোই তোমরা পা দেবে না, কারণ আমি দীর্ঘদিন দেখে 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 এই জিনিসগুলো অভ্যস্ত। তোমাদের সঠিক রিসোর্স আমি দিয়ে দিলাম, এবার ডিসিশন তোমার, তুমি কি করবে। All the best, tata.